কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাম থেকে মাত্র 5 কিলোমিটার দূরে baisaran pahalgam উপত্যকা অবস্থিত। মনোরম সৌন্দর্যের কারণে এই স্থানটি একটি শীর্ষ দর্শনীয় স্থান হিসেবে বিখ্যাত, যাকে mini switzerland বলা হয়। এটি একটি পাহাড়ের চূড়ার সবুজ তৃণভূমি, যেখানে ঘন পাইন অরণ্য রয়েছে। তুষারাবৃত পর্বত দ্বারা ঘেরা জম্মু ও কাশ্মীরের এই বিখ্যাত অফবিট পর্যটন স্থানটি যারা প্রকৃতির সাথে শান্ত সময় কাটাতে চান তাদের জন্য দুর্দান্ত। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। আজকের ভিডিওতে আমরা mini switzerland খ্যাত baisaran pahalgam উপত্যকা সম্পর্কে দারুণ সব বিষয় উপভোগ করতে যাচ্ছি। চলুন দেখে আসি। এই স্থানটি তুলিয়ান লেকে যাওয়া ট্রেকারদের জন্য একটি জনপ্রিয় ক্যাম্প সাইট হিসেবে কাজ করে। বৈসারণে যাওয়ার পথে কিছু পরিচিত দর্শনীয় স্থান রয়েছে, যেমন কানিমার্গ, পহেলগামের পুরনো গ্রাম, কাশ্মীর ভ্যালি পয়েন্ট, দোব্বানন্দ এবং দেওন ভ্যালি পয়েন্ট। এখান থেকে আপনি পহেলগাম শহর এবং লিডার ভ্যালির অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারেন। বাইসারন উপত্যকায় সবুজ প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ভ্রমণের অভিজ্ঞতা সত্যিই স্বর্গীয়। পাইন গাছের পটভূমি এবং তুষারময় পাহাড়ের সংমিশ্রণ এখানে একটি শান্ত পরিবেশ তৈরি করে। এই উপত্যকাটি দুঃসাহসিক কার্যকলাপ, দিনভর পিকনিক এবং তৃণভূমিতে বিশ্রামের জন্য আদর্শ গন্তব্য। শীতকালে এই পাহাড়ি এলাকা একেবারে তুষারভূমিতে পরিণত হয়। প্রবেশ ও অন্যান্য ফি। সকলের জন্য এখানে প্রবেশ ফি জনপ্রতি 20 রুপি। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: আকাশপথে নিকটতম বিমানবন্দর হল শেখ উল আলম আন্তর্জাতিক বিমানবন্দর। রেলপথে কাটরা রেলওয়ে স্টেশন এখানকার কাছের রেলওয়ে স্টেশন। এছাড়া baisaran pahalgam থেকে মাত্র 5 কিলোমিটার দূরে হওয়ায় এখান থেকে পৌঁছানোর জন্য আপনি সহজেই পনি রাইড পেয়ে যাবেন। ভ্রমণকারীদের জন্য টিপস: পাহাড়ি এলাকায় মেডিসিন সংকট হতে পারে, তাই প্রয়োজনীয় মেডিসিন সঙ্গে নিন। একটি পানির বোতল সঙ্গে নিতে ভুলবেন না। পাহাড়ি রাস্তায় স্লিপ করে পড়ে যাওয়ার নজির রয়েছে, তাই উপযুক্ত জুতা বাছাই করুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।